আমি বানাচ্ছি কাঁচকলার পকোড়া, যার জন্য দুটো কাঁচা কলা নিয়ে নিয়েছি। এটাকে কেটে নেবো। দেখতে থাকুন বন্ধুরা, আপনারা সব কিছুর পকোড়া খেয়েছেন, নিরামিষ ভোজিরা এই পকোড়া করে খান। কাঁচকলাটাকে ছিনে নিয়ে নিলাম, এই যে খোসাগুলো ছাড়িয়ে নেব ভালো করে। এই যে দেখতে থাকুন বন্ধুরা, কাঁচকলাকে পুরো ডুমো ডুমো কাটবেন, বেশি বড় করবেন না। যে ধীরে করে একটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। এরপরে আমি মাখিয়ে নেব। লেবু দিচ্ছি, আমার কলা কম আছে বলে। যে লেবুটাকে মাখিয়ে নেব, মাখিয়ে নিলাম ভালো করে। মাখিয়ে জিরে ধনে গুঁড়ো একটু দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলদি গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো আপনারাও নুন দিয়ে দিবেন। ফ্লাওয়ার দিয়ে দিলাম এক চামচ। এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। মেখে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। সাত মিনিট এটা ঢেকে রেখে দিলাম। এটা গরম করতে দিয়ে দিলাম। ফ্রাই করে নেব। আপনারা এরকম ডিপ ফ্রাই করে নেবেন বন্ধুরা। বাড়িতে কুটুম এলে যারা নিরামিষ ভোজি তাদেরকে এরকম বাড়িতে নাস্তা দিবেন চায়ের সাথে।
মা আজকে কি বানাচ্ছ?
এই যে দেখ কাঁচকলার পকোড়া,
কাঁচকলার পকোড়া হয় আবার?
খেয়ে দেখবি কেমন হয়, আর তোর বান্ধবীদেরকেও খাবি।
ঠিক আছে। মা আজকে কি বানাচ্ছ?
এই যে কাঁচকলার পকোড়া,
কাঁচকলা পকোড়া আবার হয়?
খেয়ে দেখবি।
ঠিক আছে, দেখা যাক খেয়ে কেমন হয়।
হুম, আমার ফ্রাই হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এইভাবে আপনারা করে নেবেন পুরোটাই। পকোড়া রেডি। আপনারাও বাড়িতে বানিয়ে খান আর অনেক অনেক ভালোবাসা দিন।
হুম মা, হেভি বিউটিফুল, হেভি।